আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আমি গতকাল বলেছিলাম যে মির্জাদের খবর আছে, ডাক্তার পিনাকী ভট্টাচার্য খবর করে ছাড়বে। আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্য এরকম উলঙ্গ করেছে মির্জা আব্বাসকে, সাথে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও ঢুকিয়ে দিয়েছে। ফখরুল ইসলাম আলমগীর ছিলেন বামপন্থী রাজনীতিবিদ, ওই কুটি চালটা নাকি চেলেছেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব। কুটি চাল চাইলা মির্জা আব্বাসের রাজনৈতিক জীবন বরবাদ করে দিয়েছেন। এখন মির্জা আব্বাস যে লাফিয়ে পড়লেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য আর প্রবাসীদের বিরুদ্ধে, এখন প্রবাসীরা চতুর্দিক থেকে খেপে গিয়েছে মির্জা আব্বাসের উপরে। আর সেই কারণে আজকে ডাক্তার পিনাকী ভট্টাচার্য উলঙ্গ করে দিয়েছেন একেবারে। মির্জা আব্বাসের বাবা ছিলেন ঢাকার মতিঝিল স্কুলের দফতরি, ওই যে ঘন্টা বাজায় দফতরি, সেই দফতরি থেকে উনি কিভাবে ঢাকা ব্যাংকের মালিক হলেন, উনি কিভাবে গাড়ি বাড়ি এত কিছুর মালিক হলেন, সেটার হিসাব দিতে বললেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। প্রিয় দর্শক, শুধুমাত্র দফতরি যে করেছে তাই নয়, দফতরির সাথে স্কুলের সামনে উনি বিকেলবেলা পুরি বানাইয়া স্কুলের বাচ্চাদের কাছে বিক্রি করতেন। পুরি বানাইয়া বিক্রি করতেন, এটাও দোষের নয়। দোষের হলো যে যেই জায়গাটাতে দাঁড়াইয়া উনি বিক্রি করতেন, এই জায়গাগুলা বাংলাদেশ সরকারের রেলওয়ের জায়গা, আর সেই জায়গাগুলা দখল করে নিয়েছে এই মির্জা পরিবার। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের চাইতেও মির্জা আব্বাসকে আজকে একেবারে সবকিছুর জবাব কঠিনভাবে দিলেন ডাক্তার পিনাকী ভট্টাচার্য। আমরা একটু ডাক্তার পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে একটু কথা শুনে নেই, তারপরে আমি বিশ্লেষণটা শেষ করব।
কথা গপ্প শুনেন না আমাদেরকে। নমিনেশন কিনতে হয় পার্টি থেকে, চান্দা দিয়া, তারপরে টাকা ছিটায় ভোট কিনতে হয়, কেন্দ্র দখল করতে হয়, জাল ভোট দিতে হয়, এই দিয়ে চলছে এতদিন। ভোটের শক্তির রোয়াব দেখায়েন না, ওই রোয়াব আমরা ফুটে করে দিতে পারি। জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন, সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো। আপনার কোনো স্কিল নাই মন্ত্রী হওয়ার, আপনি রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই, আপনি রাজনীতিও বোঝেন নাই, ক্ষমতা আপনার বুঝবো। আমরা বাংলাদেশে ভারতের তালুকদারি বন্ধ করব চিরতরে। আমরা বাংলাদেশে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব। আপনারা মির্জা ফখরুল সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন। দেশের জনগণ জানে, বুঝতে পারে প্রফেসর ইউনূসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন, কেন দ্রুত নির্বাচন চান। জনগণের জন্য প্রফেসর ইউনূসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো, এক অলীক সম্ভাবনার মতো, এক বিদ্যুৎ চমকের মতো সময়। তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায়, আপনাদের সেই মাফিয়া শাসনে। আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা ওড়ায় ঘুরবে, হেলিকপ্টারে চড়বে, দলীয় মাজারের খাদেম। আবার আমাদের ভয়ে ভয়ে বাঁচতে হবে। ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের। আমরা জানি আমাদের দাসের জীবন, আমরা পুতুল নাচের রীতি কথার দুর্ভাগ্য পীড়িত জাতি, সমাজের সবচেয়ে অযোগ্য, অশিক্ষিত, দাম্ভিক, অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা।
আমরা জানি আপনাদের বশংবদ কোটাল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যে কোনো সময় কচু কাটা হয়ে যেতে পারি। আমাদের জীবন মিথ অফ সিসিফাস। সিসিফাসের গল্প জানেন? আর এক অভিশপ্ত জীবন ছিল। পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে চূড়ায়, তারপর আবার সেই পাথরটা নিচে পড়ে, আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয়। এটাই তার অভিশপ্ত জীবন। আমাদেরও বাংলাদেশের নাগরিকদের জীবন মিথ অফ সিসিফাস। আমাদের অভিশপ্ত জীবন সিসিফাসের মতো। আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে এই আর ক্ষমতার রাক্ষস তাড়াইতে, আবার নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ। আমাদের আসলেই কোনো মুক্তি নাই। কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন, পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে, সেটা আমি। ঈদের জামাতে যারা প্রফেসর ইউনূসের হাত ছুঁইছে, তারা বলছে আকুল ভাবে স্যার আর পাঁচটা বছর থাকেন, কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে। বেশি দিন লাগে নাই, মাত্র সাত আট মাস। মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে, জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে। এটাই বিপ্লব। আমরা এই পরিবর্তনের জন্য জান লড়াই দিছি, এই জন্য আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে। এটাই বিপ্লবের রুহানি প্লাবন, সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনূস। জনতার স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে। সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস। আপনারা ক্ষমতায় আসতে পারেন, কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনূসের করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না। আপনাদের সেই পরাজয় গাথা এখনই লেখা হয়ে গেছে, প্রত্যেক দিন লেখা হচ্ছে। এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান। ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয়। মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য। আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না, এই লড়াই ইনসাফের, সাম্যের, মুক্তির। আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে, যেখানে দুর্বৃত্তের রাজনীতি, চাঁদাবাজির আধিপত্য কিংবা ক্ষমতার দম্ভের কোনো স্থান নাই, সেখানে থাকবে সৎ, মেধাবী, প্রগতিশীল নেতৃত্ব। প্রফেসর ইউনূস এই নতুন স্বপ্নের প্রতীক। তার নেতৃত্বে যে নতুন দেশ গড়ার লড়াই শুরু হয়েছে, তা জনতার হৃদয়ে আর এক বিপ্লবের আগুন জ্বালায় দিছে। এই আগুন নিভে যাওয়ার না।
প্রিয় দর্শক, ডাক্তার পিনাকী ভট্টাচার্যের মুখ থেকে আপনি আর শুনতে পেলেন যে এই মুহূর্তে মির্জা আব্বাসকে নিয়ে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে কি তেজস্বী কথাগুলো উনি বলেছেন। এই তেজস্বী কথাগুলো উনি বলতেন না যদি না পিনাকী ভট্টাচার্যকে সেই দিন এভাবে মির্জা আব্বাস কথা না বলতেন, এভাবে বলতে পারেন না। এবং কি বলেছেন আপনারা সবাই শুনেছেন এবং বিএনপির বহু নেতাকর্মীরা আমাকে বলছেন, মাসুক ভাই এই ধরনের বর্বর কথাগুলা, এই ধরনের মানে অযোগ্য মূর্খর কথাগুলা মির্জা আব্বাস সাহেব বলে আমাদের দলটাকে নষ্ট করে ফেলছে, আমাদের দলটাকে পানিতে ডুবিয়ে দিচ্ছে। আজকেও লাইভে এসে বেশ কয়েকজন বিএনপির সমর্থক এসে আফসোস করলেন যে আমরা প্রবাসী এবং দেশি আমরা যারা আছি তাদেরকে এরকমভাবে অপমান করবে আমার দলের নেতা হইয়া মির্জা আব্বাস, এটা আমরা কল্পনা করতে পারি নাই। প্রিয় দর্শক, আমরা কিন্তু জনগণের সাথে আপনাদের সাথেই আছি। আপনাদের কণ্ঠ শুনি, আপনাদের আওয়াজ শুনি, আপনাদের হৃদয়ের কথা শুনি, আর সেই কথাগুলোই আমরা তুলে ধরি। সেই কারণেই আপনারা আমাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন, আমাদের কথাগুলো শুনেন, শুনেন বলেই তো আমরা বলি। আমরা ডাক্তার পিনাকী ভট্টাচার্য মির্জা আব্বাসকে কি হুঁশিয়ারি দিলেন, রাজনীতির মাঠ থেকে কিভাবে অপমান হয়ে বিদায় নিতে হবে, সেই কথাগুলা আরেকটু আপনাদের সামনে আমি তুলে ধরছি।
থেকে অবসরটা গৌরবময় হইতে পারতো, আনন্দময় হইতে পারতো। আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন, কি আর করা। কাউকে শয়তানে কখনো লাড়ে চারে, আপনারও শয়তানে লাড়ছে। আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই, ওনারা কেউ শুয়োরের বাচ্চা বলে গালি দিছে, আমি জানতাম না কে গালি দিছে। ওইটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে। উনি বলতেছেন মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলছে, কত খারাপ কাজ করিছে। মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে, রাজনৈতিক বিরোধ আছে, এক গ্রুপে না কিন্তু তারা, যারা বিএনপি করেন তারা জানেন। কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করার লোক, উনি গিরিঙ্গি কেমন করে করতে হয় এটা ভালো জানেন। উনি কায়দা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের, আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা। মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবে না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দেওয়াইলেন আর কি। হ্যাঁ, এটা গিরিঙ্গি আর কি, ছাত্র ইউনিয়নের গিরিঙ্গি, আমি বুঝতে পারি এই সমস্ত। আচ্ছা।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে আমি যে কথাটা বলছিলাম যে ডাক্তার পিনাকী ভট্টাচার্য ধরে ফেলেছেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেই কথাটা নিজে গালি দিতে পারছিলেন না ডাক্তার পিনাকিকে বা ইউটিউবারদেরকে, প্রবাসী যারা যোদ্ধা আছে তাদেরকে, কারণ প্রবাসীদের কারণে নাকি বিএনপির এখন পজিশন ডে বাই ডে খারাপ হচ্ছে, কারণ প্রবাসীরা সকল ভুল সকল অন্যায় ধরে ফেলতেছে। তো সেই কারণে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুদ্ধি করে মির্জা আব্বাসের মুখ দিয়ে কথাগুলো বাইর করাইছেন, কারণ মির্জা আব্বাসকে চেতিয়ে দিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এবং সেই কথাটা ছাত্র ইউনিয়ন মির্জা ফখরুল ইসলাম আলমগীরও করেছে, ডাক্তার পিনাকী ভট্টাচার্যও করেছে। সেই জন্য বলছে যে আমি বুঝতে পেরেছি আসলে কি কারণে এই মির্জা আব্বাসের রাজনৈতিক জীবনটাকে বরবাদ করে দিয়েছে। যেভাবে মানুষ সম্মানের সাথে বিদায় নেয় রাজনীতি থেকে, সেই বিদায়টা আর মির্জা আব্বাসের নেওয়া সম্ভব হবে না বলেই ডাক্তার পিনাকী ভট্টাচার্য বলছেন। আমরা আবারও একটু পিনাকির কাছ থেকে কথা নিয়ে আমরা অনুষ্ঠানটা শেষ করব।
মির্জা আব্বাস ভাই, আপনি বলেন আমি কি ভুলটা বলছি? আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট, তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশ্যার বাচ্চা বলে গালি দিছিল, আর বারাক ওবামা সেটাকে হজম করছে। আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন? আমি তো নিউজটা দেখাইছিলাম, আমি তো মিছা নিউজ দেখাই নাই, তাই না? আপনি গালি খাইতে চান না, তাহলে রাজনীতিতে আসছেন কেন? মসজিদের ইমাম হন, কেউ গালি দিবে না। হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হন, কেউ গালি দিবে না। নবী রসুলদের গালি দেয় মানুষ, আল্লাহর খোদাকে গালি দেয় মানুষ। আপনি কোন বালেশ্বর পাল হরিদাস পালাচ্ছেন, আপনারা গালি দেওয়া যাবে না। প্রেসিডেন্ট ম্যাক্রনের তো থাপ্পড় মারে, আপনি চর থাপ্পড় খাবেন, আপনারা রাজনীতিবিদরা গালি খাইবেন, এটা সহ্য করতে হবে, এটাই নতুন বাংলাদেশ। এবার আসেন আমরা ওনার বক্তব্যটা আলাদা আলাদা করে শুনি।
জারজ মিল্টন বকা দিয়েছে আমাকে, সেটাকে সমর্থন করেছে পিনাকি। অর্থাৎ জারজ মিল্টন যে ভাষা আমাকে বকা দিয়েছে, পিনাকি সমর্থন করেছে। আমি বলতে চাই যে ওরা সবাই একই বংশের, একই গোত্রের সন্তান। কোনো ভদ্রলোক কোনো ভদ্রলোককে এভাবে গালি দিতে পারে না। আমি ঢাকার মানুষ, আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য ভাষা গালি দিতে পারি, কিন্তু আমার বাপ মা, আমার পরিবার এটা আমাকে শেখায় নাই। ওরা যেটা বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো, ওরা ওই পরিবার থেকে করে আসছে, শুকরের জাত। এটা নিয়ে।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেলেন যে মির্জা আব্বাসের মুখ থেকে সর্বশেষ কিসের জাত বলেছে, আপনারাই শুনেছেন। আপনাদের শোনা, আপনাদের কান দিয়ে আপনারা শুনেছেন, আর আপনারাই বিশ্লেষণ করবেন যে এভাবে করে যে কন্ট্রাডিকশনে গেলেন মির্জা আব্বাস সাহেব বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, যে বিএনপিটাকে কি আসলে জাতীয় পার্টি বানানোর জন্য গিয়েছেন, তাদের কি কি আসলে অন্য দেশ থেকে? আমি জানি মির্জা আব্বাস সাহেবের এই পরিকল্পনা ছিলেন না, উনি ডানপন্থী ছিলেন, কিন্তু উনাকে যেভাবে পিনাকী ভট্টাচার্য বুঝিয়ে দিলেন যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মানে কুটির চাল চেলে মির্জা আব্বাসের রাজনৈতিক জীবন বরবাদ করে দিয়েছেন। আপনারাই চিন্তা করবেন, যারা বিএনপি করেন, বিএনপিকে ভালোবাসেন, যারা রাজনীতির মাঠে আছেন, যারা নির্বাচন করবেন, যারা জনগণের কাছে ভোটের জন্য যাবেন। প্রিয় দর্শক, আমরা কেউ তো ভোটের জন্য যাব না, আমরা আপনারা ভোটের জন্য যাবেন। আপনারা সৎ যোগ্য হলে আপনাদের জন্য ভোট চাবো আমরা মানুষের কাছে। আমরা অনলাইন, সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে আপনাদেরকে সম্মান দেখাবো, মানুষের সামনে পরিচয় করাবো, এটা আমাদের কাজ। আর আমাদেরকে কেন আপনারা কন্ট্রাডিকশনে নিয়ে যাচ্ছেন, আপনাদের বিরোধী পক্ষ বানাচ্ছেন, আমাদেরকে কেন বিভিন্ন ধরনের টেক, জামাতের টাকা খাইয়া নাকি ইলিয়াস, কনক সারোয়ার, ডাক্তার পিনাকী ভট্টাচার্য কথা বলে বিএনপির বিরুদ্ধে, এই ধরনের বোকা শোকা বিএনপি ওলাদের কারণে বিএনপিটা হয়ে যাবে ওই জাতীয় পার্টির মতো। কারণ এই জাতীয় পার্টির মতো হোক এটা কিন্তু আমরা চাই না। আমরা চাই যে বিএনপি এবং জামাত দুইটা রাজনৈতিক দল, মানে কনজারভেটিভ আর এই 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 লন্ডনে যেমন লেবার এবং কনজারভেটিভ দুইটা পার্টি আছে, আমেরিকাতে কি আছে? রিপাবলিক আর ডেমোক্রেটিক, এই দুইটা দল আছে। এই ধরনের দুইটা দল তো বাংলাদেশে থাকতে হবে, নতুবা তো গণতন্ত্র থাকবে না, নতুবা তো হাসিনার মতন আরেকটা ডিক্টেটর তৈরি হবে। এটা জামাত থেকে হলেও হবে, এটা বিএনপি থেকে হলেও হবে। আমরা তো ডিক্টেটর চাই না প্রিয় দর্শক। ছাত্ররাও যদি রাজনীতিতে ক্ষমতায় আসে তাও ডিক্টেটর চাই না। তাই প্রিয় দর্শক, আমাদের বক্তব্য পরিষ্কার যে আমরা দেশপ্রেমী, আপনাদেরকে সম্মানের সাথে এগিয়ে নিয়ে যেতে চাই। আমাদের সাথে যুদ্ধে আইসেন না, যতটুকু এসেছেন এতটুকু থেকে পিছপা কিভাবে হতে পারেন, কিভাবে সরি বলে পিছিয়েতে পারেন, দুঃখ প্রকাশ করতে পারেন, আপনারা সম্মানিত মানুষ, আপনারা বলতে পারেন লাইভে এসে পিনাকী ভট্টাচার্যের নাম নিয়ে, ইলিয়াস হোসেন বা কয়েকজনের নাম নিয়ে, আর সবাই যে প্রবাসী যারা দুঃখ পেয়েছেন, কষ্ট পেয়েছেন আমাদের কাছ থেকে, এই জন্য আমরা দুঃখিত, আমরা অনুতপ্ত। তাই বিএনপির প্রতি আপনাদের সমর্থন, ভালোবাসা যেন না চলে যায়, আমি মনে করি এটাই হওয়া উচিত। কেটিভি টোয়েন্টি ফোরের অনুষ্ঠান যাদের ভালো লাগছে তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদেরকে প্রতিদিন একজন করে করাবেন, তাহলেই আমাদের চ্যানেলটা আরও বেশি মানুষের কাছে পৌঁছবে। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।